ও ভাই, ও ভাই, কি চলে ভাই? কি আরো কাশেন?
ভাই কাশি ভাই
কি কাশের ওষুধ ভাই? কত কত?
বুঝে কি ধরে লাগছে না পরে
হ্যাঁ দূরে লাইছি। কত কন? এগুলা কি মাল? মাল
পরে কম ডাক।
ডালেন ডালেন ডালছেন?
হ্যাঁ হ্যাঁ রে পুরো ফাঁকা না।
জায়গা না কেনা পুরা ফাইন জায়গা না কা।
হুম
কত করলা?
এই যে 40 41 40 41।
40 40 41 করে দিলা নাকি?
হ্যাঁ হুম
ও সেই মাল না? তা এখন কি লারবা লারবা
লাইনে মানুষ করে।
লাইরা মানুষ করবা না? মানুষ তো আগের থেকে করতেছো, অন্য করবা।
হ্যাঁ
হ্যাঁ, তো কত বস্তা আছে ইসকা?
এটা হলো 76 বস্তা।
76 বস্তা টার্গেট নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভালোই। আর দেন লারা কেন ভাই? লারা ছাড়া দিও ভালো মতো, সুন্দর মতো একটা লারা ছাড়া দাও। আর দিবা?
না না দেওয়া যেত না।
আর দেও আর একটা। তো কত কলা? 40 41।
40 41।
ও আজকে তারিখ কত ভাই?
আজকে তার 13 13 60।
13। হ্যাঁ, 13ই এপ্রিল 2025। কেন ভাই?
হ্যাঁ
জিরা কত ভাই?
হ্যাঁ দিলাম 600।
জিরা জিরা টাইগার জিরা না?
হ্যাঁ 600।
600 টাকা বস্তা বস্তা না?
হ্যাঁ
খুচরা কত?
হলো 620।
620 650 নাকি? আচ্ছা, পেঁয়াজ তো মাল ভালো স্টক করা আছে নাকি? দেন লারা। কি অনেক টেরি টেরি আগের মতো। দেন দেন, চমৎকার মাল না? ও এগুলো হচ্ছে পেঁয়াজ, এগুলো এই যে আমাদের ভাই জাটতাছে, অনেক সুন্দর মাল, পাইকারি দিল আপনাদেরকে। 40-42 টাকা, বাজার একটু বেশি আগের চাইতে। তো সবাই ভিডিও দেখবেন আর বেশি বেশি শেয়ার কমেন্ট লাইক করবেন। আর ওই যে আমাদের ভাই পেঁয়াজ এখন ডালবো বলতেছে, একটু ওয়েট করতে আপনাদেরকে, আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এগুলো হচ্ছে আশকালি পেঁয়াজ, উনি পাইকারি 36 টাকা আশকালি পেঁয়াজ। আর পেঁয়াজ, পেঁয়াজের দোকানে খালি পেঁয়াজ আর পেঁয়াজ। রসুন, রসুন হলো 90-85 টাকা দেখতাছেন। আর আদা হচ্ছে 75 টাকা 80 টাকা। পেঁয়াজের বাজার প্রতিদিন দেখতে আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখিবেন, লাইক কমেন্ট শেয়ার করিবেন। তো পেঁয়াজের মাল দেখতেছেন, পেঁয়াজের ঘরে পেঁয়াজ, রসুন, এগুলো হচ্ছে আশকালি পেঁয়াজ, আর এগুলো হচ্ছে আমাদের দেশি পেঁয়াজ। ও আমার ভাইটা কই পেঁয়াজ ডালছে? পেঁয়াজের বস্তা খুলে ফেলছে। তো দেখেন পেঁয়াজের কোয়ালিটি অনেক ভালো, ব্র্যান্ডের মাল, জিরা রসুন পেঁয়াজ দেখতেছেন, পেঁয়াজ আর পেঁয়াজ আঞ্চলিক।